এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বেড়াচিতা বলা হয় এবং কোথাও কোথাও এটাকে রাংচিতা বলা হয়। এটা একটা চমৎকার উদ্ভিদ। এটাকে বেড়াচিতা বলার কারণ হচ্ছে এইটা দিয়ে সাধারণত বাড়ির পাশে বেড়া দেওয়া হয়, বেড়া দেওয়ার জন্য ব্যবহার করা হয়। এই যে দেখেন, এখানে পুরা লাইনটা জুড়ে আছে এটা বেড়া দেওয়া। এটাকে ইংরেজিতে বলা হয় devil's backbone, redbird cactus এবং জ্যাকবস লেডার নামে পরিচিত। ইউফোরবিয়েসি পরিবারভুক্ত একটি ঔষধি উদ্ভিদ এটি। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে ইউফোরবিয়া টিথিমেলোয়েডস। এর পাতা ও কাণ্ডে দুধের মতো যে ল্যাটেক্স পাওয়া যায়, এটা ছত্রাকজনিত সংক্রমণ, ফোড়া ও চুলকানির চিকিৎসায় ব্যবহার করা যায়। বাত ও গেঁটে বাত উপশম করে, ক্ষত বা ঘা সারাতে ব্যবহার করা যায়। জ্বর ও সংক্রমণ প্রতিরোধে এটি সহায়ক। কোষ্ঠকাঠিন্য ও হজমজনিত সমস্যায় কার্যকর। তবে এর ল্যাটেক্স যদি কোনো কারণে অসতর্কতাবশত আপনার চোখে যায়, তাহলে চোখের মারাত্মক সমস্যা হতে পারে। সো that এইটা যদি ঔষধ হিসাবে ব্যবহার করতে যান, তাহলে এই বিষয়গুলি বিবেচনা করবেন এবং কোনো অবস্থাতেই বাচ্চারা যেন এর সৌন্দর্যের কাছে যেয়ে এর ল্যাটেক্স হাতে, মুখে এবং চোখে না লাগিয়ে দেয়।